وَإِذِ اعْتَزَلْتُمُوهُمْ وَمَا يَعْبُدُونَ إِلَّا اللَّهَ فَأْوُوا إِلَى الْكَهْفِ يَنشُرْ لَكُمْ رَبُّكُمْ مِنْ رَحْمَتِهِ وَيُهَيِّئْ لَكُمْ مِنْ أَمْرِكُمْ مِرْفَقًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, ওরা ওই দেবতা পূজা যারা করত অথবা দেবতা পূজার নেতৃত্ব যারা দিত, এদের থেকে তারা আলাহেদা হইয়া ওই পাহাড়ের গুহার দিকে যখন তারা রওনা করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমার এই বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাদের এই গুহার মধ্যে আমি আমার পক্ষ থেকে রহমতের ফয়সালা করব। কারণ একটা গর্তের ভিতরে থাকতে হইলে পোকামাকড়, জীব জানোয়ার, সাপ বিচ্ছু অনেক ভয়ও থাকে। আল্লাহ পাকের রহমত যেখানে থাকবে এখানে অন্য কোনো চিন্তা করার আর কোনো সুযোগ থাকবে। আল্লাহ পাক বললেন আমি রহমত দিব। সাথে সাথে আল্লাহ বলেন ওয়ায়ুহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিদের জন্য ওই হাই ইলাকুম, ওই তোমাদের জন্য আমি আল্লাহ যত যত ব্যবস্থাপনা তোমাদের উদ্দেশ্য ফলপ্রসূ হওয়ার জন্য সব ব্যবস্থা আমি আল্লাহ করিয়া দিব। আল্লাহ যদি সঙ্গে থাকুন, পাহাড় থাকলে অসুবিধা নাই, জঙ্গল থাকলে অসুবিধা নাই, পানি থাকলে অসুবিধা নাই, আল্লাহ থাকলে। এখানে আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমতে আল্লাহর ফজল করমে তারা এই জায়গায় থাকবার ব্যবস্থা করলেন। আল্লাহ এই গুহারে তাদের থাকার মতো উপযোগী করিয়া দিলেন। আল্লাহ তাআলা পরে বলতেছেন, ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই গর্ত বিরাট প্রশস্ত ছিল, যখন সূর্য এই দিকে যাইত তাদের ডান দিকে দিয়ে বসিয়া, আর যখন অস্ত যাইত বাম দিক দিয়ে সূর্য যাইত। এমন ভাবে যখন ঘরের ভিতরে সূর্য গেলে ঘরের ভিতর ভালো পরিবেশ হয় না, কিন্তু ঘরের বাহিরে সূর্য তাহা লাগে, রৌদ্র তাহা লাগে, যদি তাহে তাহলে ঘরের ভিতরের পরিবেশ ভালো হয়। এই জন্য আল্লাহ ওই গুহার ভিতরে তারা বসবাস করবে। সূর্য ডান দিকে দিয়ে যায় আর বাম দিকে দিয়ে অস্ত হইয়া যায়।
এটা আল্লাহ করছেন। সূর্য ডান দিকে যায়, বাম দিকে যায় অস্ত হয়, এতে সূর্যের আলোর আর কোনো অসুবিধা হয় না। শান্তিপূর্ণভাবে এখানে তাদের থাকার ব্যবস্থা হয়েছে। আল্লাহ তাআলা বলেন ওহুম ফি ফাজওয়াতিন মিন, এটা বড় প্রশস্ত জায়গা ছিল। যালিকা মিন আয়াতিল্লাহি মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালা তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামত পর্যন্ত এটা আল্লাহর একটা নিদর্শন হয়ে থাকবে রে ও পৃথিবীর মানুষ, যাদের আল্লাহ হেদায়েত দান করে তারাই হয় হেদায়েত প্রাপ্ত, আর যাদের আল্লাহ গুমরাহ করে ওরা জীবনেই কোনোদিন সঠিক পথ পায় না। আল্লাহ এদের হেদায়েত দান করছেন, তারা সঠিক পথ পাইয়া ঈমানের জন্য আমলের জন্য এই গর্তের ভিতরে তারা অবস্থান নিছে। আল্লাহ তাআলা বলেন ওয়াতাহসাবুহুম আইকাযা ওয়া হুম রুকুদ। আল্লাহ বলেন ওগো বিশ্ব নবী, তুমি ওদের দেখলে ধারণা করবা ওহুম রুকুদ, ওরা মনে হয় ঘুমে আছে। ওয়াতাহসাবুহুম আইকাযা, আইকাজ মানে আপনি দেখলে মনে করবা এরা সজাগ, ওহুম রুকুদ, অথচ তারা ঘুমে। আল্লাহ তাআলা বলেন তারা এই গুহার ভিতরে এমন ভাবে অবস্থান করছে, চোখ খোলা, তারা কিন্তু ঘুমে। চোখ খোলা মানুষ দেখলে ঘুমে বোঝা যায় না, হজাগ বোঝা যায় না। আল্লাহ কিন্তু ঠিক ঘুম পাতাইছে, চোখ খোলা রয়েছে। এই বাচ্চা আসিল সফর, সফর তাকিয়া দেশে আসছে, আসার পরে এই ছেলেগুলোর খোঁজ করছে যে এদের টাইম দিছিলাম এরা আসে সারেন্ডার করছে কিনা। বলে, না, এরা আসে নাই, সারেন্ডার করে নাই। এদের বাপ চাচাদের ডাকাইয়া নিছে, ডাকাইয়া নিয়ে বলছে তোমাদের ছেলে ফেলেরে আনো, নতুবা তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে। বাপ চাচারা যাইয়া সারেন্ডার করলো যে আমরা সর্বোচ্চ চেষ্টা করিয়া ছেলে পেলেরে কথার মধ্যে আনতে পারি নাই, তবে রাষ্ট্রপ্রধান আমরা এদের পক্ষে না, আমরা আপনার পক্ষে আছি, দয়া করে আমরা ফাঁসি দিয়েন না। আজও দুনিয়ার কিছু মানুষ এমন আছে, ইসলামের জন্য, মানবতার জন্য তার ছেলে, তার অধীনস্থ মানুষ যখন ইসলামের জন্য জীবন দিতে চায়, তার পিছন থেকে অনেক সময় তার আপন জন সরিয়া যায়, ঠিক না বেঠিক? অথচ ইসলামের জন্য, মানবতার জন্য আমার যদি কেউ জীবন দিতে চায়, আমি তার পক্ষে সর্বোচ্চ শক্তি দিয়ে সহযোগিতা করা আমার নৈতিক দায়িত্ব। এখন বাচ্চা চিন্তা করলো এদের ধরে আনো, কোন খোঁজ খবর করিয়া এদের আর খুঁজাইয়া পায় না। সর্বোচ্চ বাহিনী নিয়ে বাদশা ওই দিকে গেছে, যাইয়া এই এলাকা পর্যন্ত যাওয়ার পরে বাচ্চার ভিতরে এমন ভয়ে কাজ করছে, এদের সন্ধান করতে যাইবে তো দূরের কথা, বাচ্চা ভয়ে রিটার্ন আসে, আসে এখানে একটা ওয়াল দিতে বলছে এবং বাচ্চা বলছে যে এই ছেলেবেলেগুলোর নাম ঠিকানা তাদের বাপ দাদার সবগুলোর নাম দিয়ে এই দেওয়ালের কাছে তোমরা একটা সিন্ধুকের ভিতরে রিপোর্ট করিয়া রাখো। এখন আর যেমন এদের আর কোনো চিন্তাই তাদের নাই, দিন যায় রাত যায়। আল্লাহ পাক পরের নাম্বার বলেন, ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। এই গর্তের ভিতরে ওরা জীবন যাপন এমন ভাবে করে, আমার আল্লাহ বলে এই গর্তের ভিতরে মাটির মধ্যে যদি লাগাতার এক খাই তৈয়া হতে মাটি তার সাইড খেয়ে ফেলবে। আল্লাহ প্রতিদিন সকালে একবার তারে ওই দিকে খরট ফিরাইয়া দেয়, বিকালে আবার খরট ফিরাইয়া দেয়, আবার সূর্যের তাপও লাগে। এই জন্য অপরদিকে আল্লাহ এই মাটিকেও ঘোষণা দিয়ে রাখছে, মাটি আমার মায়ার বান্দারা যতদিন পর্যন্ত এখানে থাকবে জীবনে কোনোদিন তোমরা তাদের উপরে হামলা চালাইবে না। আল্লাহ খরটও ফিরাইয়া দেয়, আর আল্লাহ যদি মাটির হয়ে এরার উপরে হামলা করিস না তে মাটি খাইবনি, খাওয়ার সুযোগ নেই। এইভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, তারা গর্তের ভিতরে আছে। ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। আল্লাহ বলেন তারা গর্তের ভিতরে চক্ষু খোলা, দিল ঘুমো। আবার দরজার সামনে কুত্তা তার দুটা পাও সামনের দিকে দিয়া বড় বড় চক্ষু দিয়া তাকাইয়া আছে, কিন্তু কুত্তাও ঘুমো, মানুষগুলোও ঘুমো। আল্লাহ এমন পর্যায়ে আসহাবে কাহফের সাত যুবক রাখছে, ওই কুত্তা রাখছে, কেউ যায় না কেন তাদের চোখের দিকে তাকাইলে, গঠনের দিকে তাকাইলে এই দিকে যাওয়ার মতো সাহস পৃথিবীর কোন মানুষের হয় না। আল্লাহ তাআলা আর কথা বলছেন, লাউ ইত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়া লামুলিইতা মিনহুম রুবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বিশ্ব নবী, দুনিয়ার কোন মানুষ যদি এদের দিকে চায় ভয়ে তারা ফিরিয়া দৌড় দিব। আল্লাহ বলেন, অথবা কেউ এমন আতঙ্কগ্রস্ত হইব, এমন ভয় হইব যেই ভয়ের দরুন আগে দিয়েও যাইতে পারতো না, পিছে দিয়েও যাইতে পারতো না, এখানে বেমতালা লাগিয়া যাইব। আল্লাহ বলেন, এটা আমার কুদরত, এটা আমার নির্দেশন। এই গর্তের ভিতরে একদিন না রে, দুই দিন না রে, একাধারে তিনশো নয়শো বছর মহান আল্লাহ ঘুম পাতাইয়া রাখছে।
কয় বছর? তিনশো নয়শো বছর। কয় বছর? তিনশো নয়শো বছর। সুবহানাল্লাহ। এক মানুষ তো দুই দিনও ঘুমাইতে পারত না, তিন দিন ছয় মাস পারবো, কিন্তু এদের আল্লাহ কতদিন ঘুম পাতে রাখছে? উম্মতে মুহাম্মদীর কোন ব্যক্তির তো বয়সও নাই, কিন্তু আসহাবে কহফওয়ালারে আল্লাহ কতদিন রাখছে? তিনশো নয়। এটা মনে রাখেন, কয়শো বছর? তিনশো নয়শো বছর। এই ঘুম পাতাইয়া আল্লাহ রাখছেন তাদের ঈমান আমলের হেফাজতের জন্য। কেউ যদি চায় ঈমান আমল হেফাজত করতো, ঈমান আমল হেফাজত করতে পারবে, নিজের যদি আন্তরিকতা থাকে, সদিচ্ছা থাকে।